কবে কার্যকর হচ্ছে বহু প্রতীক্ষিত নবম পে স্কেল? এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের পুঞ্জীভূত বঞ্চনার কি এবার অবসান হতে যাচ্ছে? নতুন পে স্কেলে কার বেতন কত বাড়বে? সর্বনিম্ন বেতন কি সত্যিই পঁয়ত্রিশ হাজার টাকা হতে যাচ্ছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর নতুন সরকার ক্ষমতায় আসতেই কেন সরকারি কর্মচারীরা নতুন উদ্যমে মাঠে নামছেন? সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো দেশের প্রায় বাইশ লাখ সরকারি কর্মকর্তা ও কর্মচারীর ভাগ্য নির্ধারণী এক মহাপরিকল্পনা নিয়ে। এখন টিভি এবং বিভিন্ন জাতীয় দৈনিকের প্রতিবেদন অনুযায়ী বৈষম্য নিরসন ও নতুন বেতন কাঠামো বাস্তবায়নে সরকারি কর্মচারীর দাবি আদায় ঐক্য পরিষদ নিয়েছে এক বিশাল কর্মসূচি। ভিডিওটি শুরু করার আগে ক্রেডিট দিচ্ছি এখন টিভি কর্তৃপক্ষকে, যাদের সংবাদের সূত্র ধরে আমরা আজকের এই বিশ্লেষণমূলক প্রতিবেদনটি সাজিয়েছি। আজকের ভিডিওতে আমরা শুধু দাবিগুলো নিয়েই কথা বলবো না, বরং বেতন কাঠামোর গাণিতিক হিসাব এবং গ্রেড বিন্যাস নিয়েও আলোচনা করব। আর হ্যাঁ, ভিডিওর একদম শেষ অংশে আপনাদের জন্য এমন কিছু গোপন ও চাঞ্চল্যকর তথ্য দেব যা হয়তো আপনি আগে কখনো কল্পনাও করেননি। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সবাই জানি দু হাজার পনেরো সালে সর্বশেষ অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছিল। এরপর কেটে গেছে দীর্ঘ নয়টি বছর। এই সময়ে জীবনযাত্রার ব্যয় বেড়েছে কয়েক গুণ। মুদ্রাস্ফীতির করাল গ্রাসে বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা এখন দিশেহারা। সচিবালয়ের ভেতরে ও বাইরের বৈষম্য এখন আকাশচুম্বী। ঠিক এই প্রেক্ষাপটে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ তাদের নতুন কর্মপরিকল্পনা ঘোষণা করেছে। তাদের মূল লক্ষ্য এখন নবম পে স্কেল বাস্তবায়ন। আপনারা জানলে অবাক হবেন, এবারের দাবিগুলো শুধু বেতন বাড়ানোর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ প্রশাসনিক সংস্কারের দাবি। সংগঠনটির মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলী স্পষ্ট করে বলেছেন, প্রজাতন্ত্রের নিম্নবর্গের কর্মচারীরা বর্তমান বাজার মূল্যের সাথে তাল মেলাতে না পেরে মানবেতর জীবনযাপন করছেন। জুলাই দু হাজার চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনাকে ধারণ করে তারা এবার আর ঘরে বসে থাকবেন না। আপনারা হয়তো ভাবছেন, এই আন্দোলন এখন কেন? আসলে অন্তর্বর্তী সরকারের পর যখনই নতুন নির্বাচিত সরকার দায়িত্ব নিতে যাচ্ছে, ঠিক সেই সন্ধিক্ষণকেই তারা মোক্ষম সময় হিসেবে বেছে নিয়েছেন। আর এই লক্ষ্যেই তারা বিএনপির শীর্ষ নেতা তারিক রহমানের সাথে সাক্ষাতের প্রস্তুতি নিচ্ছেন। তারা চান নতুন সরকারের নীতিমালায় যেন কর্মচারীদের এই সাত দফা দাবি অগ্রাধিকার পায়। চলুন দর্শক, এবার দেখে নেওয়া যাক কর্মচারীদের সেই বহুল আলোচিত সাত দফা দাবিতে আসলে কি আছে। প্রথম এবং প্রধান দাবি হল বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়ন। কর্মচারীরা চাচ্ছেন এক is to চার অনুপাতে বারোটি ধাপে নতুন বেতন স্কেল, যেখানে সর্বনিম্ন মূল বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা কি বুঝতে পারছেন এর প্রভাব কতটা বিশাল? বর্তমানে যেখানে সর্বনিম্ন বেতন আট হাজার দুশো টাকা, সেখান থেকে সরাসরি পঁয়ত্রিশ হাজারে উন্নীত করার দাবি তোলা হয়েছে। দ্বিতীয়ত, দু হাজার পনেরো সালে কেড়ে নেওয়া সেই তিনটি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনরায় চালুর দাবি জানানো হয়েছে। এটি কার্যকর হলে একজন কর্মচারী পদোন্নতি না পেলেও নির্দিষ্ট সময় পরপর উচ্চতর বেতন পাওয়ার সুযোগ পাবেন। তৃতীয় দাবিটি অত্যন্ত মানবিক, তা হল রেশন ব্যবস্থা। বর্তমানে পুলিশ বা সামরিক বাহিনীতে রেশন ব্যবস্থা থাকলেও সাধারণ সিভিল কর্মচারীদের তা নেই। দ্রব্যমূল্যের এই বাজারে ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল পাওয়ার নিশ্চয়তা চাচ্ছেন তারা। চতুর্থত, চাকরির বয়সসীমা নিয়ে বড় একটি পরিবর্তন চাওয়া হয়েছে। চাকরিতে প্রবেশের বয়স ৩৫ বছর এবং অবসরের বয়স বাষট্টি বছর করার প্রস্তাব দেওয়া হয়েছে। এর ফলে একদিকে যেমন শিক্ষিত বেকাররা সুযোগ পাবেন, অন্যদিকে অভিজ্ঞ কর্মচারীরাও বেশি সময় সেবা দিতে পারবেন। পঞ্চম দাবিতে বলা হয়েছে পদমর্যাদা নিশ্চিতকরণের কথা। বিশেষ করে টেকনিক্যাল ও বিচার বিভাগীয় কর্মচারীদের সঠিক গ্রেড ও সম্মান প্রদানের দাবি জানানো হয়েছে। এছাড়া স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীদের পেনশন প্রবর্তন এবং গ্র্যাচুইটির হার একশো শতাংশে উন্নীত করার দাবিও রয়েছে এই তালিকায়। বিশেষ করে এক টাকা সমান পাঁচশো টাকা হারে গ্র্যাচুইটি নির্ধারণের দাবিটি কর্মচারীদের জন্য এক বিশাল আর্থিক নিরাপত্তার বিষয়। এখন প্রশ্ন উঠতে পারে, এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা কেন এতটা ক্ষুব্ধ? দর্শক, বর্তমান কাঠামোতে উপরের সারির কর্মকর্তাদের সাথে নিচের সারির কর্মচারীদের বেতনের ব্যবধান বিশাল। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা মনে করেন, আমলাতান্ত্রিক জটিলতার কারণে বিগত সরকার তাদের সাথে বিমাতা সুলভ আচরণ করেছে। নতুন প্রস্তাবিত পে স্কেলে এই ব্যবধান কমিয়ে আনার পরিকল্পনা করা হয়েছে। বারোটি ধাপের এই কাঠামোতে নিচের গ্রেডগুলোতে বেতন বৃদ্ধির হার উপরের গ্রেডের চেয়ে বেশি রাখার প্রস্তাব করা হয়েছে, যাতে বৈষম্য দূর হয়। এতে করে লাভবান হবেন মূলত মাঠ পর্যায়ে শিক্ষক, ক্লার্ক এবং অফিস সহায়করা। তারা মনে করছেন, যদি পঁয়ত্রিশ হাজার টাকার ন্যূনতম বেতন নিশ্চিত করা যায়, তবেই কেবল পরিবার নিয়ে ডাল ভাত খেয়ে বেঁচে থাকা সম্ভব। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, তারেক রহমানের সাথে এই সাক্ষাতের চেষ্টা কেন? এর রাজনৈতিক গুরুত্ব অনেক। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ জানে যে ভবিষ্যৎ রাজনৈতিক পট পরিবর্তনে যারা নেতৃত্বে থাকবেন, তাদের সমর্থন ছাড়া এত বড় পরিবর্তন সম্ভব নয়। তারা আমলাতান্ত্রিক জটিলতা এড়াতে সরাসরি রাজনৈতিক নেতৃত্বের প্রতিশ্রুতি চাইছেন। কর্মচারীদের বক্তব্য পরিষ্কার, বিগত সরকারের বৈষম্যমূলক আচরণের অবসান ঘটাতে হবে নতুন সরকারের হাত ধরেই। দর্শক, এখন সবচেয়ে বড় প্রশ্ন, নবম পে স্কেল আসলে কবে কার্যকর হচ্ছে? যদিও অন্তর্বর্তী সরকার অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে, তবে বেতন বৈষম্য নিরসন কমিশন এখনও তাদের চূড়ান্ত প্রতিবেদন দেয়নি। কর্মচারীদের প্রত্যাশা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর নতুন সরকার গঠনের প্রথম একশো দিনের মধ্যেই নবম পে স্কেলের আনুষ্ঠানিক ঘোষণা আসবে। দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকেই হয়তো আমরা নতুন বেতন কাঠামোর বাস্তব প্রতিফলন দেখতে পাব। তবে এটি নির্ভর করছে আন্দোলনের তীব্রতা এবং সরকারের সদিচ্ছার উপর।
ভিডিও শুরুতে বলেছিলাম একটি গোপন ও গুরুত্বপূর্ণ তথ্যের কথা। সেটি হল, অভ্যন্তরীণ সূত্র অনুযায়ী সরকারি কর্মচারীদের এই ঐক্য পরিষদ এবার শুধু স্মারকলিপিতে সীমাবদ্ধ থাকবে না। যদি তাদের দাবি মানা না হয়, তাহলে সচিবালয় সহ সারা দেশের সকল দপ্তর ও অধিদপ্তরে একযোগে কর্মবিরতির মতো কঠোর কর্মসূচির ছক আঁকা হচ্ছে। অর্থাৎ তারা এবার হয় এসপার নয় ওসপার নীতিতে এগোচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করা কি বর্তমান অর্থনীতিতে সম্ভব, নাকি এটি কর্মচারীদের একটি অলীক স্বপ্ন? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সরকারি চাকরির আপডেট এবং পে স্কেল সংক্রান্ত পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।